আসসালামু আলাইকুম। এটি হচ্ছে নিমসার বাজার, কুমিল্লার সেই বিখ্যাত সবজি বাজার, পাশাপাশি ফলেরও বাজার। এই বাজারে সব ধরনের ফল পাওয়া যায়। এখন আপনারা জানেন যে বাংলাদেশে আমের সিজন প্রায় শেষ পর্যায়ে, তারপরেও বাজারে অনেক রকম আম আছে, যেমন গৌরমতি, কাটিমন, আশ্বিনী আম এখনো বাজারে আছে। এখন
নিমসার বাজার হচ্ছে কুমিল্লার সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে বড় বাজার, যে বাজারে সব সময়ে সবজি, ফল সহ অন্যান্য জিনিস পাইকারি এবং খুচরা বিক্রি হয়। সারা দিন এটি খোলা থাকে, 24 ঘন্টা খোলা থাকে। রাত থেকে শুরু করে সকাল 9টা 10টা পর্যন্ত একটু বেশি বেচা কেনা হয়, তারপর একটু কমে আসে। তবে সবজি যেগুলো আছে এগুলো রাত্রেবেলা আসে, মধ্যরাত থেকে শুরু হয়ে যায় বেচা কেনা। আর ফলের বাজারটিও ঠিক সন্ধ্যা বা রাত থেকেই শুরু হয় এবং সারা রাত ধরে এখানে বেচা কেনা হয়। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে সবজি এবং ফল আসে, এখান থেকে পাইকারি বিক্রি হয়ে বিভিন্ন জায়গায় যায়। যেমন এখন রাত 12টা, এখনও অনেক ক্রেতা দেখা যাচ্ছে, সবাই আম কিনতে এসেছেন। আম এখন যে সিজন প্রায় শেষ পর্যায়ে, তারপরও এখনও গৌরমতি, কাটিমন, আশ্বিনী আম পাওয়া যায়। পাইকারি দাম যেগুলো আছে সেগুলো হচ্ছে গৌরমতি হচ্ছে 150 টাকা কেজি, কাটিমন 170 180 টাকা কেজি, আশ্বিনী 110 টাকা, 105 টাকা কেজি। আসলে আমের প্রকারভেদ বা আমের সাইজ এবং আমের যে সৌন্দর্য সেটির উপরেও দাম নির্ভর করে, যার কারণে দাম একটু এদিক সেদিক হয়। আমি আবারও দামটি বলছি, বর্তমানে কাটিমন 170 থেকে 80 টাকা পাইকারি বিক্রি হচ্ছে নিমসার বাজারে, গৌরমতি 150 থেকে 160 টাকা এবং আশ্বিনী 105 টাকা থেকে 110 টাকা দরে বিক্রি হচ্ছে। সারা দিনই এখানে বিক্রি হয়, বিশেষ করে রাতের বেলায় পাইকারি মার্কেটটি খুব জমে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে এই ভিডিওতে আমি শুরুতে দেখিয়েছি যে অনেক লোক এখনও এত রাত তারপরে এখানে কেনাকাটা করতে আসছে। আসলে এই বাজারে আপনি আসলে পাইকারি মালামাল কিনে নিতে পারবেন, পাশাপাশি খুচরাও কিনে নিতে পারবেন। তবে পাইকারি মার্কেটটি এখানে খুব জমজমাট। কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার নিমসার বাজার, যেটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরে এই বাজারটি খুবই বিখ্যাত, পুরনো ঐতিহ্যবাহী একটি বাজার।